অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত কুকু কমপ্লেক্স মার্কেট পরিদর্শনে বিধায়ক। বিধ্বংসী অগ্নিকাণ্ডে জ্বলে পুড়ে ছাই হওয়া জালালপুর কুশারকুল বাজারের কুকু কমপ্লেক্স মার্কেট পরিদর্শন করলেন কাছাড় জেলার কাটিগড়া বিধানসভার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার সহ কংগ্রেসের এক প্রতিনিধি দল। অগ্নিকাণ্ডের ফলে ভস্মীভূত হওয়া দোকান মালিকদের সঙ্গে কথা বলেন বিধায়ক। পুজোর আগের মুহূর্তে এই ভয়াবহ অগ্নিকাণ্ডের ফলে ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছেন ব্যবসায়ীরা বলে দুঃখ প্রকাশ করেন বিধায়ক। এদিন ব্যবসায়ীদের নগদ কিছু অর্থ দিয়ে সাহায্য করেন তিনি। তাছাড়া সরকারের তরফ থেকে সাহায্য করা হবে বলে আশ্বাস দেন বিধায়ক খলিল।
আমি তো এমএলএ মহোদয় এবং ব্লক প্রেসিডেন্ট এবং ব্লকের বিভিন্ন কর্মকর্তাগণ, তো আমি চাই আর আর কি, এই যেগুলা মানুষের দোকানগুলা জ্বলছে আর কি, এগুলা মানুষ অত্যন্ত নেহাত মানুষ, কারণ এটা খালি ঋণ এবং সুদ লইয়া দোকানদারি করে আর কি। আমার এমএলএ মহোদয় যেখান করছেন আর কি, কেন লাগে আমরা ধন্যবাদ জানাই আর আর আরও কইয়ার আর কি, হ্যাঁ টাকা দিচ্ছেন আর কি, আরও যদি সামান্য বাড়াইয়া দেন তে আমরা তার প্রতি কৃতজ্ঞতা থাকিব এবং সবাইকে সবও আমরা কৃতজ্ঞতা প্রকাশ করবো। এই।
এই লিস্ট থেকেও আমরা একটা মেমোরান্ডাম দিব মাননীয় মুখ্যমন্ত্রী কাছে যে তারারে কীভাবে আর্থিক একটা সাহায্য করার লাগে। এবং আমরা আজকে বিশেষ করে জানি ক্ষতি যেটা লুকসান হয়ে যায় মানুষের ভর্তি করা সম্ভব নয়, কিন্তু বর্তমানে মানুষ বিপদও পড়ার সময় যেভাবে হোক মানুষে প্রত্যেক মানুষে আমরা অনুরোধ থাকবো এই এলাকার মাঝে মানুষে প্রত্যেক মানুষ এবং যারা এখান থেকে সাহায্য সহযোগিতা সবসময় আমরা জানি অনেক মানুষের সাহায্য সহযোগিতা করে, যারা এখানে দোকানদার যারাও আছে বিশেষ করে এই মার্কেটও এই আগুনে যারা লুকসান হয়েছে ক্ষতিপূরণ হয়েছে এই মানুষের সব মানুষে যারা এই দেওয়ার লাগে আমরা দাবি হান্ড্রেড পার্সেন্ট রাখবো এবং আমরাও আর্থিক সামান্য সাহায্য করছি এবং বিশেষ করে বাকি যারাও কেন উপস্থিত হয়েছেন সবরেও আমরা আগামীতে আমরা প্রত্যেকে কিভাবে মিলিয়ে আগামী পূজা একটা আছে এই ফ্যামিলি সবরে কিভাবে সাহায্য করা লাগে আমরা সবাইকে একটা বার্তা দিয়ে যাই। এবং সবার পরে বিশেষ করে আমরা এই এরিয়াটা দেখছি যে মার্কেটটা আগুনে জ্বলিয়া অনেক লুকসান হয়ে গেছে ব্যবসায়ী ওগুলোর। আমরা গতকালকেও গুয়াহাটিতে আসলাম, কিন্তু ঘটনা থাকাকালীন আমরা গুয়াহাটিতে থাকার কারণে আমরা যোগাযোগ করছি এবং বিশেষ করে গভর্নমেন্ট যেটা সার্ভিস পাওয়ার লাগে ফায়ার ব্রিগেড থেকে লইয়া এবং লোকাল কিছু মানুষের লগে যোগাযোগ করছি। আমি আজকে সকালেও আইছি, আইয়া আমরা ব্লক প্রেসিডেন্টের লগে যোগাযোগ করিয়া এবং আমরা এখানে বাই ডিস্ট্রিক্টের সেক্রেটারিও আছেন এবং আমরা এক পঞ্চায়েত এখানে উপস্থিত আছেন, আমরা যোগাযোগ করিয়া আজকে এই ক্ষতিপূরণ দেখার লাগে আইছি। উপস্থিত এসে দাবি জানাইমু যে রিলিফ ফান্ড লাগি বর্তমানে সামনে পূজা, সেই কারণে অনেক মানুষের অনেক লোকসান হয়ে গেছে। কেন যারা ব্যবসায়ী আছেন পূজার সময় প্রত্যেক মানুষের বিভিন্ন কেন যেটা দোকান আছে সব দোকানে কিছু পূজার কিছু সামান উঠাইছেন, অনেক টাকার ক্যাপিটাল, এগুলো কয়েক লক্ষ টাকার ক্ষতি হয়েছে। আমরা সরকারের কিছু দাবি জানাই এবং বিশেষ করে আমরাও সাহায্য করছি যারা অনেক লুকসান হয়েছে যারা তারা দেওয়ার লাগি এবং সরকারের কাছে দাবি জানাইমু এবং সরকারের যেটা সার্কেল অফিসার থেকে লইয়া থানায় যেটা রিপোর্ট।